আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো গত বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে একটি ভিডিওতে বলছিলাম যে গরুর খামারের পাশাপাশি আমরা আর কি কাজ করি। তো সেখানে দেখাইছিলামও যে আমরা অল্প কিছু জমি একটু নিয়ে চাষ করি। আমি কোবাইতেছিলাম বা হাল চাষ করতেছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক কষ্ট করার পরে এই যে ফল, প্রায় বিশ দিন পর এই ফলটি পাইলাম। কারণ নিজে চাষ করে যখন কিছু ফল পাওয়া যায় তখন কিন্তু আনন্দের আর শেষ থাকে না, তাই না? তখন আনন্দের আর শেষ থাকে না যখন নিজে পরিশ্রম করে কিছু উপার্জন করবেন। এটা তো একটা উপার্জনের মতোই, তাই না? তো আপনি নিজে চাষ করছেন, আল্লাহ তাআলা দিছেন, আল্লাহ তাআলার এত অশেষ রহমত দেখতে পারছেন। এখানে চাষ করছি আমি লাল শাক, তারপর মূলা শাক, ডেঙ্গা, ধনিয়া পাতা, তারপর পালং শাক। তো এখানে মূলাটা আগে বড় হয়েছে, তারপর ওদিক দিয়ে আবার লাউ শাকও বড় হয়ে গেছে। কারণ আমি লাল শাকের উপর দিয়ে লাল লাউ শাক দিয়েছিলাম। তারপর ডেঙ্গা বা ডাঁটা বলি আমরা, ডাঁটা শাক, তারপর ধনিয়া পাতা, এটি লাউ শাকের নিচে দিয়ে দিয়ে দিয়েছিলাম। লাউ শাক বড় হইবে, তারপর ধনিয়া পাতা, ডাঁটা এটি তুলে ফেলাম। তো এইভাবেই চাষ করি আমরা। খালি শুধু গরুর খামার করবেন আর কিছু করবেন না, এটা তো হবে না। নিজে চাষ করার যে একটি মজা আছে, সেই মজাটি যারা করছে তারাই বোঝে, যারা করছে না তারা বলেও এই মজাটি বুঝবে না। তারা নিজে চাষ করে ফসলটা খাইলে অনেক মজা লাগে। আপনি ক্রয় করে তো অনেক কিছুই কিনতে পারবেন, তাই না? কিন্তু নিজে চাষ করার যে একটি সবজি, শাকসবজি, এটির মজাই আলাদা। আর গরুর খামারের পাশাপাশি অবশ্যই আপনারা চেষ্টা করবেন হালকা পাতলা কিছু করার জন্য। কারণ শুধু গরুর খামার নিয়ে পড়ে থাকবেন তাহলে তো হবে না। কারণ গরুর খামারের পাশাপাশি অনেক কিছু করলে আপনার মনটাও ভালো থাকে, আপনার শরীরটাও ভালো থাকে বলা যায়। কারণ শরীরটাও ভালো থাকে, কেননা আপনি যখন কোদাল বলি আমরা, হ্যাঁ, যখন কোদাল দিয়ে আপনি কুবাইয়া কুবাইয়া যখন লাগাইবেন তখন আপনার শরীরে একটা ব্যায়াম হয়। আর আমরা অবশ্যই জানি যে ব্যায়াম হইলে শরীরের অনেক ঘাটতি পূরণ হয়, অনেক কিছুই হয়। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে, গরু বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাই কামনা করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।